উৎপাদন প্রণালীগুলোকে মোটামুটিভাবে দুই রকম ভাগে ভাগ করা যায়। প্রথম স্বাভাবিক উৎপাদন প্রণালী, দ্বিতীয় পণ্য উৎপাদন প্রণালী। স্বাভাবিক উৎপাদন প্রণালীতে জিনিসপত্র বেচাকেনা থাকে, থাকে না বা খুব সামান্য পরিমাণে থাকে। লোকে বিক্রি করার উদ্দেশ্যে উৎপাদন করে না, নিজেরা ভোগ করার উদ্দেশ্যেই সব কিছু তৈরি করে থাকে। যেমন মনে করো, গ্রামের মানুষ যদি তাদের যা কিছু দরকার, কাপড় চোপড়, ধান, চাল, লাঙল ইত্যাদি সব কিছু নিজেরাই তৈরি করে নেয়, তবে তাকে বলবো স্বাভাবিক উৎপাদন প্রণালী বা ন্যাচারাল প্রোডাক্টিভ সিস্টেম। স্বাভাবিক উৎপাদন প্রণালীর বৈশিষ্ট্য হচ্ছে বিনিময়ের অর্থাৎ কেনাবেচার অভাব। যদিও কেনাবেচা হয়, তাহলেও তা অতটা আকস্মিক গোছের না। কারো হয়তো হঠাৎ বাড়তি কিছু তৈরি হয়ে গেছে, সে সেটা ওই রকম যারা বা যাদের হঠাৎ বাড়তি অন্য কিছু আছে তাদের সঙ্গে অদল বদল করে। যদিও বা কেনাবেচা নিয়মিত হয়, তাহলেও তার পরিমাণ সমাজের মোট উৎপাদনের তুলনায় খুব কম। এখানে ভোগের জন্য সোজাসুজি উৎপাদনই হচ্ছে সাধারণ নিয়ম। যেমন অভাব থেকে উৎপাদন এবং উৎপাদন থেকে অভাব পূরণ বা ব্যবহার। পণ্য উৎপাদন প্রণালী ঠিক পণ্য উৎপাদন প্রণালী কিন্তু ঠিক এর উল্টো। উৎপাদন হয় এখানে প্রধানত বিনিময়ের জন্য। যে বা যা কিছু তৈরি করুক সে তা বাজারে এনে হাজির করে বিক্রির জন্য এবং তার উৎপাদিত জিনিস বিক্রি করে, তার যা দরকার তাই সে কিনে নেয়। যেমন একজন তাঁতি, তার চালের দরকার, তখন সে কাপড় তৈরি করে এবং বাজারে কাপড় বিক্রি করে চাল কেনে। শ্রমিকের কাপড় দরকার, তার সম্বল শুধু শ্রমশক্তি, সে তাই বিক্রি করে এবং তাতে যা পায় তা দিয়ে সে কাপড় কেনে। এরকম সমাজেও অবশ্য কিছু কিছু জিনিস ভোগের জন্য সোজাসুজিভাবে তৈরি হতে পারে। যেমন তোমার কলমদানিটা হয়তো তুমি নিজে তৈরি করে নিতে পারো, কিন্তু সমাজের মোট যত কিছু জিনিস উৎপাদিত হয় তার তুলনায় এগুলো খুব সামান্য। বেশিরভাগ জিনিসপত্রই বিক্রির জন্য তৈরি হয়। এখনকার নিয়ম হচ্ছে অভাব, উৎপাদন, বিনিময়, এরপর অভাব পূরণ বা ব্যবহার। বিনিময় হলো পণ্য উৎপাদন প্রণালীর প্রধান লক্ষণ এবং বিনিময়ের জন্য জিনিসপত্র তৈরি করা হয় বলে এগুলোকে বলা হয় পণ্য, অর্থাৎ যা দোকানে কেনাবেচা হয় তাকেই পণ্য বলে। জিনিসপত্র তখন আর শুধু জিনিসপত্র থাকে না, একটা নতুন গুণ এসবের ভিতর দেখা দেয়। আমাদের অভাব তো এরা মেটাতে পারেই, উপরন্তু এদের সাহায্যে অন্য জিনিসপত্র আমরা কিনতে পারি। কিন্তু বিনিময় থাকতে গেলে আর দুটো জিনিস থাকার দরকার হয়। সে দুটো হচ্ছে শ্রমবিভাগ ও সম্পত্তিতে ব্যক্তিগত অধিকার। প্রত্যেক সমাজেরই বিভিন্ন রকম জিনিসপত্রের দরকার হয়, কিন্তু সমাজের প্রত্যেকেরই যার যা দরকার নিজে তৈরি করে নেয়।
তোমার হয়তো কাপড়ের দরকার, কিন্তু তুমি কাপড় তৈরি করো না, কাপড় তৈরি করে তাঁতি। আবার তাঁতির হয়তো জুতোর দরকার, কিন্তু জুতো তৈরি করে মুচি। এভাবে সমাজের মোট যা যা জিনিস দরকার সেই জিনিসগুলো তৈরি করার ভার এক এক দল বা এক এক লোক নিয়ে নেয়। সমাজের আবশ্যকীয় জিনিসপত্র তৈরির জন্য যে শ্রম দরকার তা ভাগ করে এক এক দলের উপর এক এক রকম শ্রম করার ভার পড়ে। এই যে মোট আবশ্যকীয় শ্রম ভাগ করে নেওয়া, একেই বলে শ্রম বিভাগ। শ্রম বিভাগ করে লাভ কি? শ্রম বিভাগ করলে প্রত্যেককেই শুধু একটা জিনিস তৈরি নিয়েই থাকতে হয় সারা জীবন। যেমন যে মুচি, সে জুতো তৈরি ছাড়া আর কিছু করে না। তার ফলে জুতো তৈরি করতে সে খুব দক্ষ হয়ে পড়ে, খুব সহজেই অল্প পরিশ্রমে অনেক জুতো এবং ভালো ভালো জুতো তৈরি করতে পারে। এমনই প্রত্যেককেই তার নিজের কাজে খুব পটু হয়ে ওঠে। এর জন্য একই পরিশ্রমে জিনিসপত্র অনেক বেশি তৈরি হতে পারে। সমাজের মোট উৎপাদনের ক্ষমতাও এতে বেড়ে যায়। কিন্তু শ্রমবিভাগ থাকলেই যে বিনিময় থাকবে তার কোনো মানে নেই। মনে করো সমাজের সবাই যে যা তৈরি করলো তাকে এক জায়গায় জড়ো করলো এবং সেখান থেকে যার যেমন দরকার সেই অনুযায়ী নিয়ে নিল। এরকম হলে বিনিময় দরকার হয় না, যদিও শ্রম বিভাগ থাকে। কিন্তু বিনিময় থাকতে হলো শ্রম বিভাগের সঙ্গে সম্পত্তিতে ব্যক্তিগত অধিকার থাকা দরকার। অর্থাৎ যে যা তৈরি করবে সেটা তার নিজেরই জিনিস হওয়া চাই। সেটা যদি সমাজের হয় তাহলে বিনিময় হবে না। কাপড় তাঁতিরই থাকবে, জুতো মুচিরই থাকবে এবং চাল চাষিরই থাকবে। এইরকম যদি নিয়ম হয় তাহলে বিনিময় ছাড়া বেঁচে থাকা কারো পক্ষে সম্ভব নয়। কারণ মনে করো মুচির খাবার দরকার, সে জুতো তৈরি করে, কিন্তু জুতো খেয়ে তো আর বাঁচা যায় না, তাই সে জুতো নিয়ে বাজারে হাজির হয়। আবার চাষির জুতোর দরকার, সে চাল তৈরি করে, চাল নিয়ে সে বাজারে হাজির হয়। এরপরে দর কষাকষি করে চাল দিয়ে জুতো পেল আর মুচি জুতো দিয়ে চাল পেল। সুতরাং বিনিময় প্রথা থাকতে গেলে খুব বেশি রকম শ্রম বিভাগ চাই এবং জিনিসপত্রের ব্যক্তিগত অধিকার থাকা চাই। ব্যক্তিগত অধিকার থাকলে শ্রম বিভাগ যত বাড়বে বিনিময় প্রথার তত বেশি দরকার হবে এবং তখনই হবে পণ্য উৎপাদন প্রথার সৃষ্টি। পৃথিবীর ইতিহাস ঘাঁটলে আমরা আদিমকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন উৎপাদন প্রণালী প্রচলিত দেখতে পাই। এর কতকগুলো স্বাভাবিক উৎপাদন প্রণালীতে পড়ে, আবার কতগুলো পণ্য উৎপাদন প্রণালীর পর্যায়ে পড়ে, আবার কতগুলো দুইয়ের মাঝামাঝি জায়গায় পড়ে। পরের পৃষ্ঠার ছবিটা দেখলে বুঝতে পারবে সমাজ কিভাবে শ্রমকে স্বাভাবিক উৎপাদন প্রণালী থেকে আরম্ভ করে ধীরে ধীরে পণ্য উৎপাদন প্রণালীর দিকে নিয়ে গেছে এবং এখন আবার পণ্য উৎপাদন প্রণালী থেকে ফিরে স্বাভাবিক উৎপাদন প্রণালীর একটা উচ্চ স্তরের দিকে এগোচ্ছে।
আমরা দেখতে পাই উৎপাদন প্রণালীর স্তর থেকে আদিম কমিউনিস্ট উৎপাদন থেকে এসেছে সমাজতান্ত্রিক উৎপাদন। সেখানে আবার দুটো অংশ আছে, কৃতদাসমূলক এবং ভূমিদাসমূলক। এরপর এসেছে কুটির শিল্প, এরপরে পুঁজিবাদী উৎপাদন। পুঁজিবাদী উৎপাদনের আবার ছিল বণিকতন্ত্রের যুগ, কলকারখানার যুগ, একচেটিয়া উৎপাদন, বাঙ্ক ও সাম্রাজ্যবাদের যুগ, শ্রমিক শ্রেণীর আধিপত্য, সাম্রাজ্যবাদী উৎপাদন, সমাজতন্ত্রবাদী উৎপাদন, কমিউনিস্ট উৎপাদন। শ্রমিক, সমাজতন্ত্রবাদী এবং কমিউনিস্ট এই তিনটি মিলে স্বাভাবিক উৎপাদন এবং ভূমিদাস, কৃতদাস এবং আদিম কমিউনিস্ট উৎপাদন মিলে স্বাভাবিক উৎপাদন এবং এই সবগুলো মিলে হয় পণ্য উৎপাদন। উৎপাদন প্রণালীর ইতিহাসে এই কয়টা স্তর দেখা যায়। সব দেশই যেসব স্তর পার করে এসেছে তা নয়, এক এক দেশ এক এক স্তরে রয়েছে। কোনো কোনো দেশ খুব এগিয়ে গেছে, আবার কোনো কোনো দেশ তত এগিয়ে যেতে পারেনি। পৃথিবীর আধা আধি দেশে এখন ক্যাপিটালিস্ট রীতিতে একচেটিয়া উৎপাদন যুগ চলছে। অন্যান্য দেশে যেমন চীনে, কিউবায়, ভিয়েতনামে সমাজতান্ত্রিক উৎপাদন রয়েছে। কমিউনিস্ট সমাজের স্তরে কোনো দেশই এখনও পৌঁছায়নি, তবে সমাজের গতি ওই দিকে বলেই অর্থনীতির নির্দেশ। উৎপাদন প্রণালীর প্রত্যেকটা স্তর নিয়ে বিস্তৃত আলোচনা করা এই ছোট বইয়ে সম্ভব হবে না। এখানে খুব সংক্ষেপে প্রথম দিকের স্তরগুলো আলোচনা করব। পুঁজিবাদী উৎপাদন প্রণালী ও উৎপাদন সম্বন্ধই আমাদের প্রধান বিষয় হবে। এই উৎপাদন প্রণালীর কি করে জন্ম হলো তাই আলোচনা করতে গিয়ে অতীতের উৎপাদন প্রণালীগুলো একটু দেখতে হবে।